হ্যালো ফ্রেন্ডস, যে দেখো আমি এখানে এসছি, এসে ক্যান্টিনে এসছি, কিছু জিনিস নিতে হবে, দেখতেই পাচ্ছ সবাই। কারণ এখানে তো অনেক কদিন থাকবো, সেই কারণে চলে এসেছি ক্যান্টিনে। এই যে দেখো, এটা ক্যাম্পের ভিতরেই একটা ক্যান্টিন, ছোটোখাটো, যারা থাকে। হ্যালো সবাইকে, হ্যালো। দেখো প্রচুর জিনিস আছে এখানে। সকালে খেয়ে টেয়ে সব মানে ব্রেকফাস্ট খেয়ে টেয়ে চলে এসেছি আমরা। সবাই আছে, মাকে নিয়ে এসেছি, আমার ছেলে ছেলে এই যে প্রচুর প্রচুর ফ্যামিলি আছে এখানে, দেখতে পাচ্ছ সবাই। হ্যালো সবাইকে। বৃষ্টি পড়ছে তার মধ্যেই টিপটাপ করে আর চলে এসছে এখানে আমরা। সবাই ভালো থাকবে।